এমনটাতেই আবদ্ধ নয় এই 21শে জুলাই। এই যে মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অন্তত দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত ভারতবর্ষের যিনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন এবং যিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড ভারতবর্ষের অত্যন্ত কম বয়সী যারা সাংসদ রয়েছেন তাদের মধ্য দিয়ে মানুষের জন্য কাজের জন্য এগিয়ে যাওয়ার যার রাজনীতি রয়েছে, এবং তিনি যখন এই ভারতবর্ষে শুধু বাংলার মানুষ নয়, শুধু তৃণমূল কংগ্রেসের সমর্থকদের জন্য নয়, ভারতবর্ষের মানুষদের জন্য সচিত্র ভোটাধিকার প্রয়োগ করার অধিকার যিনি এই ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করেছেন, তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তি যিনি ভারতবর্ষের সংসদ ভবনে সর্বাধিক মহিলা নেতৃত্বের দ্বারা এই ভারতবর্ষ যাতে পরিচালিত হতে পারে সেই অধিকার স্বীকৃত করার একজন কাণ্ডারি। সেই জায়গা থেকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা মনে করি যে এই মানুষটির সহচর্য প্রাপ্তি আমাদের কাছেও যথেষ্ট গর্বের অবশ্যই। এবং 21শে জুলাই হচ্ছে শহীদ স্মরণের দিন এবং প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন। কারণ এই 21শে জুলাই 1993 সালে যেই মানুষগুলোকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মানুষের সচিত্র ভোটাধিকার প্রয়োগের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে 13 জন সাথীকে হারিয়েছিলেন, যারা আজ এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায়নের পর আজ যারা আমাদের পাশে নেই, যাদের অভিজ্ঞতা প্রাপ্তি আমরা করতে পারি না, যারা আমাদের সাথে আর নেই, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণ করে চলেছেন 1993 থেকে 2026 পর্যন্ত। এবং আমরা বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস যতদিন ভারতবর্ষের রাজনৈতিক ময়দানে থাকবে ততদিন ফেলে আসা প্রত্যেকটি মানুষকে যাদেরকে আজ আমরা পাশে পাইনি তাদেরকে স্মরণ করবে, এবং তৃণমূল কংগ্রেস সেই সাথে স্মরণ করবে সেই সম মানুষদের যারা রাজনৈতিকভাবে পথ চলতে গিয়ে আজ হয়তো আমাদের সাথে নেই। তাই এই দিনটি কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের একটি মাত্র কর্মসূচি পালনের দিন নয়, এই দিনটি হচ্ছে একটা প্রত্যয়, এই দিনটি হচ্ছে একটা আদর্শে। বহু রাজনৈতিক দল আছে ভারতবর্ষের বুকে, তাদের হাজার হাজার কর্মী রয়েছে। কটা রাজনৈতিক দল কটা তাদের কর্মীদের কথা ভাবে? কটা কর্মী যখন রাজনৈতিক সংগ্রামের ময়দানে দাঁড়িয়ে হারিয়ে যায় বা শহীদ হয়ে যায়, সেই রাজনৈতিক দল তাদেরকে নিয়ে ভাবে। 1993 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু যুব কংগ্রেসের নেত্রী হিসেবে তিনি সংগঠিত করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কংগ্রেসকে আমি আমার জীবদ্দশায় এখনো পর্যন্ত দেখতে পাইনি সেই সাংঘাতিক ঘটনা নিয়ে তারা আজ শ্রদ্ধাশীল ভাবে, তারা আজ শহীদ বরণে কতটা আন্তরিকতার সাথে তারা রাজনৈতিক কর্মসূচি নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই নেতৃত্ব যিনি বন্দুকের সামনে দাঁড়িয়ে, যিনি মারমুখী রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়ে, রাষ্ট্রীয় সন্ত্রাস, হ্যাঁ, পুলিশের গুলিতে যখন মানুষের প্রাণ যায়, 93 সালে যেমন গেছিল, নন্দীগ্রামে যেমন গেছিল, তখন তাকে অবশ্যই বলতে হয় রাষ্ট্রীয় সন্ত্রাস। সেই রাষ্ট্রীয় সন্ত্রাসের মুখে দাঁড়িয়ে যেই নেত্রী অবিচল থাকে, যেই নেত্রী কখনো তার সঙ্গীদেরকে এগিয়ে দিয়ে নিজে পিছনে চলে যায় না। আমরা 11 সালের পর থেকে, আমরা ছোট থেকে বড় হবার সাথে সাথে বহু রাজনৈতিক দলকে আমরা দেখতে পেয়েছি যাদের নেতৃত্বরা পিছন থেকে মানুষকে এগিয়ে দেয়, তাদেরকে উদ্বুদ্ধ করে যে তোমরা গিয়ে একটা আক্রমণাত্মক আন্দোলন করো, যার নির্যাসটা দল গ্রহণ করবে, যদি তাতে আক্রমণ হয় এবং তাতে কোনো রকম ক্ষয়ক্ষতি হয় তাহলে আমরা পিছন দিয়ে পালিয়ে চলে যাব। এমন রাজনৈতিক দল আমাদের ভারতবর্ষে ভুরি ভুরি রয়েছে। কিন্তু আমি তৃণমূল নেতৃত্বকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, যারা আন্দোলনের সারিতে সবার প্রথমে নেতৃত্বই এগিয়ে গেছে, তারা কোনো রকম অকুত ভয় মানসিকতা নিয়ে ভয় তারা জয় করেছে। আজকে 21শে জুলাই আমাদের বিশেষত এই ভারতবর্ষের বুকে বাঙালি জনজাতির জন্য, এই ভারতবর্ষের বুকে যারা ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করে তাদের জন্য, এই ভারতবর্ষের বুকে যারা নানা মত, নানা ভাষা, নানা পরিধানে বিশ্বাস করে তাদের জন্য লড়াইয়ের দিন। আজকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে সর্বাধিক বাঙালির প্রাণ দানের মধ্য দিয়ে, শহীদের মধ্য দিয়ে, জীবন নাশের মধ্য দিয়ে, কারারুদ্ধ হবার মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে যেই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেই ভারতবর্ষে বাঙালি জাতির মানুষ কেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর এক আক্রান্ত হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার পরিযায়ী মানুষকে আক্রমণ করা হচ্ছে। এখন নতুন একটা টার্ম তৈরি করা হয়েছে, পুশ ব্যাক। বাঙালি জনজাতির মানুষকে বিভিন্ন রাজ্য থেকে নানাভাবে পরিকল্পনা করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যদি তারা বাংলাদেশের নাগরিকই হয়ে থাকে, যদি তারা ভারতবর্ষের নাগরিকই হয়ে থাকে, তাহলে পরবর্তী সময় বিএসএফ, আমাদের সীমান্তরক্ষী বাহিনী, তারা বাংলাদেশের সাথে ফ্ল্যাগ মিটিং করে সেই সমস্ত ভারতবর্ষের নাগরিকদের পুনরায় ফেরত নিয়ে আসতে পারছে কি করে? এই প্রশ্নটা আপনাদের প্রত্যেকের মনের মধ্যে হওয়া উচিত। কাল।